আসসালামু আলাইকুম। আজকে উদাহরণ এগারো নম্বর অঙ্কটা সমস্যার সমাধান করব আমরা। অঙ্কটা দেয়া আছে tan theta plus sin theta equal a, tan theta minus sin theta equal b। তাহলে আমাদের প্রমাণ করতে হবে a square minus b square equal four root a b। তাহলে এই এক নম্বর প্রশ্নটা আমাদের বইয়ের উদাহরণে দেয়া আছে। এছাড়াও এটি প্রশ্নটা দুই তিন চার যেভাবে লেখা রয়েছে এভাবে আসতে পারে, যেমন a square minus b square by root a b equal four, অথবা a square minus b square whole square equal sixteen a b, অথবা a minus b whole square equal sixteen a b by a plus b whole square, আবার a plus b whole square equal sixteen a b by a minus b whole square হিসেবেও আসতে পারে। আমরা যদি এক নাম্বারটা পারি তাহলে অবশ্যই বাকিগুলো আমাদের ইজি, খুব সহজেই আমরা আত্মস্থ করতে পারবো। তাই শুরুতে আমরা তথ্য লিখব, দেয়া আছে বা tan theta plus sin theta equal a, tan theta minus sin theta equal b। তাহলে আমরা বাম পক্ষ নিয়ে কাজ শুরু করি। বাম পক্ষ a square minus b square. তাহলে এবার এর যে মান, এ সমান tan theta plus sin theta, সে মানটা আমরা বসাই দিই tan theta plus sin theta square, b এর মানটা বসাই দিই আমরা tan theta minus sin theta whole square। তাহলে এখানে হচ্ছে a plus b whole square minus a minus b whole square four a b। তাহলে four a b four a b equal হচ্ছে a plus b whole square minus a minus b whole square। যারা এই ফোর এ বি সূত্রটা যাদের জানা নেই তারা a plus b whole square O A minus B whole স্কয়ারের সূত্র লিখেও এই অঙ্কটাকে এই সমস্যার সমাধান করতে পারো। এবার লক্ষ্য করো ফোর, এবং আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা হচ্ছে ফোর রুট এ বি। তাহলে ফোর আমরা পেলাম, ফোরের পরে রয়েছে রুট, তাহলে আমরা রুট দিয়ে নিলাম। যদি আমরা রুট দিই তাহলে আমাদের উপরের লাইনটা ব্যালেন্স করার জন্য আমাদেরকে স্কোয়ার দিয়ে নিলাম, অবশ্যই স্কোয়ার দিতে হবে।
এরপরে ফোর রুট ওভার আমরা এখান থেকে যে কোনো একটাকে পরিবর্তন করে লিখব। আমরা যে টেন স্কয়ার রেখে দিয়ে সাইন স্কয়ার সমান আমরা জানি one minus cos square theta, তাহলে সাইন স্কয়ারের জায়গায় আমরা বসাইলাম one minus cos square theta. আমরা কিন্তু টেন স্কয়ারের জায়গায় সেক স্কয়ার মাইনাস ওয়ান বসাইতে পারি, এজন্য মুখস্থ করা প্রয়োজন নেই। যে যে সূত্রটা ভালো পারো তোমরা সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবা। হয়তো সাইন স্কয়ারের জায়গায় one minus cos square theta অথবা টেন স্কয়ার জায়গায় sec square theta minus one বসাইতে পারো। পরবর্তী লাইন হচ্ছে four root over tan square দ্বারা ভিতরে গুণ করে দিলে আমরা পাই কি টেন স্কয়ার থিটা মাইনাস, আমরা যদি সরাসরি লিখতে চাই যে টেন স্কয়ার আর কস স্কয়ার গুণ করলে আসে সাইন স্কয়ার থিটা, কারণ ট্যান থিটা ইকুয়াল হচ্ছে tan theta equal sine theta by cos theta. তাহলে ট্যান স্কয়ার দ্বারা যখন কস স্কয়ারে আমরা গুণ করব তাহলে ট্যান থিটা ইকুয়াল যেহেতু সাইন থিটা কস থিটা, তাহলে কস থিটা বা কস স্কয়ার থিটা বাদ যাইয়ে আমার সাইন স্কয়ার থিটা থাকবে। প্রয়োজনে এখানে একটা লাইন তোমরা করে নিতে পারো। তাহলে পরবর্তী ব্যাখ্যা হচ্ছে ফোর রুট ওভার, তাহলে আমার এখানে হচ্ছে A square minus B square, তাহলে আমরা জানি A plus B into A minus B, তাহলে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এবার দেখো তোমাদের যে tan A plus sine A equal ছিল এ আর tan A minus sine A equal ছিল বি, তাহলে আমাদের কি ডান পক্ষ আমরা পেয়ে গেলাম। সুতরাং A square minus B square equal four root A B প্রমাণিত, আমাদের প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা যদি এই এক নাম্বার আমরা পারি তাহলে অবশ্যই আমাদের বাকি তিনটা সহজেই পারবো আমরা। যেমন যদি দুই নাম্বারের কথা বলি তাহলে আমরা শুধু A square minus B square এর মানটা এভাবে করে আসব, করে আসার পরে বাম পক্ষে A square minus B square যদি ফোর রুট এবি বসাই দিই তাহলে এই root AB root AB বাদ যাবে, ফোর পাওয়া যাবে অতি সহজেই। এবার যদি আমরা এইটা পাইতে চাই তাহলে কি করতে হবে, এই বাক্যটাকে বর্গ করতে হবে। উভয় পক্ষে যদি বর্গ করি, যেমন A square minus B square whole square এই four root A B whole square, তাহলে আমরা কিন্তু সিক্সটিন এ বি আমরা অতি সহজেই পেয়ে যাই।
এবার চার নাম্বারটা আমাদের যদি আমরা তিন নাম্বার পারি, সেক্ষেত্রে চার নাম্বারটাও অতি সহজেই পারা সম্ভব। যেমন এখানে রয়েছে A square minus B square whole square, তাহলে কি রয়েছে A square minus B square whole square equal sixteen A B. তাহলে আমরা ভিতরে যদি সূত্র লিখি A plus B into A minus B, এর উপরে রয়েছে square equal sixteen A B, তাহলে এই স্কোয়ারটা বন্টন করে উভয়কে যদি আমরা আলাদা করে দিয়ে দিই A minus B whole square equal sixteen A B, তাহলে প্রশ্ন এবার কি A minus B whole square বাম পাশে রেখে দিয়ে বাম পাশে রেখে দিলাম, তাহলে sixteen A B by A plus B whole square. খুব অতি সহজেই আমরা এই চারটি সমস্যার সমাধান করতে পারি। আমরা যারা ত্রিকোণমিতি প্রস্তুতি নিয়েছি আমরা অবশ্যই এই এগারো নম্বর অঙ্কটি খুবই গুরুত্ব সহকারে কয়েকবার প্র্যাকটিস করব, তাহলেই আমরা এটা পারবো আশা রাখি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।